আমরা অনেকেই টিন সার্টিফিকেট নিয়েছি, যখনই আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় আসে আমরা ঘাবড়ে যাই। আবার অনেকে মনে করে আমার তো আয়কর রিটার্ন দেওয়ার মতো কোনো ইনকাম সোর্স নাই, তাহলে আমি কিভাবে রিটার্ন জমা দিব। অনেকে আমাদের মধ্যে আছে যারা ফেসবুক বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে এসে প্রয়োজনে হোক আর অপ্রয়োজনে হোক টিন সার্টিফিকেট উত্তোলন করেছে। এখন আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় এসে কিভাবে রিটার্ন জমা দিবে খুঁজে পাচ্ছে না বা বুঝতে পারছে না। তাদের জন্য মূলত আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারা সকলেই যাদের টিন সার্টিফিকেট আছে, যারা আয়কর রিটার্ন জমা নিয়ে ভয় পাচ্ছেন যে কিভাবে আয়কর রিটার্ন জমা দিবেন, কত টাকা ইনকাম থাকলে আপনি আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক জমা দিতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু যদি কম ইনকাম সোর্স না থাকে তাহলে কিন্তু আপনি জিরো রিটার্নও জমা দিতে পারবেন। তো কিভাবে জিরো রিটার্ন জমা করবেন সেটা নিয়ে আমি মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো পুরো প্রসেসটা আমি এক আয়কর রিটার্নের 24-25 অর্থ বছর, 25-26 অর্থ বছরের যেই রিটার্নের যেই আদেশ আছে বা যেই লেটারটা আছে সেই লেটার থেকে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব যে 2025-26 অর্থ বছরে জিরো রিটার্ন দিতে পারবে কারা, বা কত ইনকাম সোর্স থাকলে তারা সর্বনিম্ন কত ইনকাম সোর্স থাকলে তাদের জিরো রিটার্ন জমা দিতে পারবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এটা নিয়ে অনেকে বিভ্রান্তিতে আছে। অপ্রয়োজনে হোক আর অপ্রয়োজনে হোক তারা একটা টিন সার্টিফিকেট উঠাইছিল, এখন আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় এসে তারা ঘাবড়ে আছে, কিভাবে জিরো রিটার্ন জমা দিতে হয় বুঝতেছে না। আশা করছি ভিডিওটা দেখলে হলো স্বস্তি পাবে। তো আশা করছি ভিডিওটা শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলে যাবো এখন কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিন থেকে আমি রিটার্নের যে জমা দেওয়ার যে আয়কর জমা দেওয়ার যেই লেটারটা আছে আমি সেই লেটার থেকে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাতে যাচ্ছি। তো এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো welcome, চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিন থেকে আমি আয়কর রিটার্নের যে চিঠিটা আছে বা লেটারটা আছে, এইটা হলো সেই লেটার। এই লেটারটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখলাম, আপনারা সেখান থেকে এই লেটারটা পুরো দেখে নিতে পারবেন, কারণ এখানে অনেক কথা আছে, প্রায় 5 MB একটা লেটার, অনেকগুলো পেজের, এটা মিনিমাম 200-300 পেজ আছে। তো সকলেই সকলের যে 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 জায়গা থেকে রিটার্ন জমা দেওয়ার জন্য যে আদেশনামা আছে সবগুলো আদেশ কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি একটু পড়ে দেখাই, তারপর পুরোটা পড়ে দেখানো সম্ভব না, যেটুকু পারছি পড়ে দেখাই আপনাদেরকে। এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জাতীয় রাজস্ব বোর্ড, কর নীতি ইউজার, এখানে আয়কর নির্দেশনা 2025-26 অর্থ বছরে। তো এখানে আয়করের নির্দেশনা থেকে আমরা আপনাদেরকে দেখাই দিব। তো এখানে প্রত্যেক কর দেশে নাগরিক আয় বৈষম্য করণীয় অভ্যন্তরীণ রাজস্ব আহরণের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এখানে একটু ডিটেলস ভূমিকা বলতেছে, সূচনা বলতেছে, তো এখানে আপনারা পড়ে নেবেন, অনেক লেখা আছে। তো আমি যে আপনাদেরকে যেটা দেখাবো সেটা সরাসরি চলে যাই।
এই যে রিটার্ন জমা দেওয়ার এখানে দেখতেন রিটার্ন কর দাখিলের কারণ। তো কারা আপনারা রিটার্ন জমা দিবেন? যাদের করযোগ্য আয় রয়েছে এবং যাদের আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে, মানে যাদের করযোগ্য আয় রয়েছে তারা কিন্তু অবশ্যই রিটার্ন জমা দিবেন। আদারওয়াইজ যাদের করযোগ্য আয় নেই তারা কিন্তু জিরো রিটার্নও জমা দিতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি করযোগ্য আয়ের ভিত্তিতে যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে বাধ্যতামূলক। তো এক নম্বর পয়েন্টে যেটা বলতেছে আমি আপনাদেরকে সেটা পড়ে দেখাচ্ছি এখন। এক নম্বর পয়েন্টে বলছে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা যদি তার বাৎসরিক আয় 3,50,000 টাকার বেশি হয় তাহলে তাদেরকে কর দিতে হবে, আদারওয়াইজ কিন্তু তাদেরকে আপনার জিরো রিটার্ন দাখিল করতে পারবে। তো মহিলা ব্যক্তি বলতে এখানে পুরুষকে বোঝাচ্ছে, এখানে ইন্ডিভিজুয়াল পুরুষকে বোঝাচ্ছে, এখানে ব্যক্তি দ্বারা করদাতা, তো এখানে পুরুষদেরকে বোঝাচ্ছে। এখানে মহিলা আবার মহিলা এবং 65 বছর বা তা তদূর্ধ্বের বয়সের করদাতার আয় যদি 4 লক্ষ টাকার বেশি হয় তাহলে তাদেরকে অবশ্যই রিটার্ন জমা দিতে হবে, আদারওয়াইজ তারা জিরো রিটার্ন দিতে পারবে। তো তৃতীয় লিঙ্গের করদাতা বা প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতা আয় যদি 4,75,000 টাকার বেশি হয় তাহলে তাদেরকে অবশ্যই রিটার্ন জমা দিতে হবে। এছাড়াও আরো অনেক 5-6টা আরো আছে, তার মধ্যে আমাদেরকে বেশিরভাগ এই তিনটাই লাভ প্রয়োজন হয়, তো আমি আপনাদেরকে তিনটাই মূলত দেখাই দিলাম। তো এখানে একটা জিনিস স্পষ্ট, যারা স্বাভাবিকভাবে বোঝাচ্ছে যে এখানে যাদের ব্যক্তিগণ আছে, যারা পুরুষ যারা, তাদের স্বাভাবিকভাবে তাদের যদি ইনকাম সোর্স 3 লক্ষ টাকা বা তার ঊর্ধ্বে 3,50,000 টাকার ঊর্ধ্বে যদি হয় তাহলে অবশ্যই তাকে রিটার্ন জমা দিতে হবে। আর আদারওয়াইজ 3,50,000 টাকার নিচে যদি হয় তাহলে তারা শূন্য রিটার্ন জমা করতে পারবে। তো রিটার্ন কিভাবে শূন্য রিটার্ন জমা করতে হয় সেটা নিয়ে আমার নেক্সট ভিডিও আসবে, কিভাবে আপনারা শূন্য রিটার্ন জমা দিবেন। যারা ফেসবুক ইউটিউবে কাজ করার জন্য টিন সার্টিফিকেট উত্তোলন করেছেন তারা এখন জিরো রিটার্ন জমা দেওয়ার কথা ভাবতেছেন, তারা কিভাবে জিরো রিটার্ন জমা দিবেন সঠিকভাবে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। সেই সাথে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পেতে CREATIVE MAHADIর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।